আপনি যদি কাউকে ধরেন মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে একটা টেক্সট পাঠালেন, যে টেক্সটটা মনে হলো যে আপনার জন্য মানে তার জন্য এটা অশ্লীল, কিংবা একটা ছবি পাঠালেন, কোনো একটা বন্ধু কিংবা বান্ধবীকে একটা ছবি পাঠালেন, সেই ছবিটা সে যদি মামলা করে দেয় যে আমাকে অশ্লীল ছবি পাঠিয়েছে, তাহলে আপনার দুই বছর জেল হয়ে যাবে এবং দেড় কোটি টাকা আপনাকে জরিমানা দিতে হবে। দেড় কোটি টাকা, যেখানে মানে বাংলাদেশের আদালতে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা জরিমানার বড় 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 মামলার ক্ষেত্রে এরকম জরিমানার ব্যাপার রয়েছে, সেখানে আপনি এরকম একটা বার্তা পাঠালে আপনার দেড় কোটি টাকা জরিমানা দিতে হবে অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যেতে পারে। এখন ব্যাপার হচ্ছে যে অনাদায়ে কি হবে? যদি দেড় কোটি টাকা অনা মানে না দিতে পারে তাহলে অনাদায়ে আরও দুই বছরের জেল হবে কি, সেটা একটা প্রশ্ন। যদি দেড় কোটি টাকার অনাদায়ে দুই বছরের জেল হয় তাহলে মানে এখন যে চেক ডিজঅনার মামলা রয়েছে, সেই চেক ডিজঅনার মামলায় আপনি যদি দুই হাজার টাকা পাঁচ হাজার টাকার চেকও ডিজঅনার মামলায় পড়ে যান এবং আপনার যদি মামলা মানে অপরাধ প্রমাণিত হয়, তাহলে সেখানে কত কত বছর কারাদণ্ডের ব্যাপার রয়েছে। দেড় কোটি টাকা হিসাব করলে দেড় কোটি টাকার হিসাবে তাহলে কত শত বছর কারাদণ্ড হওয়ার কথা। সরকারের ভেতরে বসে থেকে এই আইনগুলো কারা তৈরি করছেন? প্রফেসর আসিফ নজরুল যখন আইন মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তখন এই আইনগুলো নিয়ে হাসি তামাশা ঠাট্টার বন্দোবস্ত তিনি করছেন কিনা, কিংবা তার মন্ত্রণালয় করছে কিনা, কিংবা আইন মন্ত্রণালয়ের গবেষক হিসেবে যারা কাজ করছেন তারা প্রকৃত আইন বোঝেন কিনা, জানেন কিনা, নাকি তারা একটু বেশি বোঝেন এই কারণে একটু বেশি মাত্রার প্রয়োগ করতে চাইছেন, এই প্রশ্নগুলো উঠে আসছে। সরকার কি সিদ্ধান্ত নিল এবং সরকার আপনার জন্য ব্যাপারটা উন্মুক্তও করে দিয়েছে যে আপনি কি ভাবছেন, এই মতামত আপনি জানাতে পারবেন। কি বলছে সরকার একটু চলুন জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আপনি যদি একটা বার্তা পাঠান ফোনে কিংবা একটা ছবি পাঠান, যে ছবিটা যাকে পাঠালেন সে মনে করছে যে ছবিটা অশ্লীল ছবি কিংবা অরুচিকর ছবি, কিংবা ছবিটা আপনি তাকে ইঙ্গিত করছেন, কিংবা সেটা মনে করলো না, একটা ধরেন খুবই ক্লোজ বন্ধু, ক্লোজ বন্ধুদের মাঝে তো এরকম হয়, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে অনেক কিছু আদান প্রদান হয়, সেই ক্লোজ বন্ধু যদি হঠাৎ করে আপনার উপরে প্রতিশোধ নিতে চায়, তাহলে সেটা সে যদি একটা মামলা করে দেয় যে আমাকে এই ধরনের ছবি পাঠিয়েছে, এই এই অশ্লীল ব্যাপারটা আমাকে পাঠিয়েছে, তাহলে আপনার দুই বছরের জেল হয়ে যেতে পারে, আপনার দেড় কোটি টাকা জরিমানা দিতে হতে পারে। সুতরাং আজকে থেকে ব্যাপারটা মাথায় রাখতে হবে, আপনি যদি দেড় কোটি টাকার মালিক না হয়ে থাকেন তাহলে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, যেখানেই হোক না কেন অন্তত পক্ষে মানে ছবি লেনদেন, ছবি আদান প্রদান এই ব্যাপারটা বন্ধ করে দেন, তা না হলে সামনে আপনার অনেক বিপদ অপেক্ষা করছে। এরকমই একটা মজার আইন করেছে, আমি ব্যাপারটাকে হাস্যকর বলবো না, মজার একটা আইনের খসড়া করেছে সরকার, যে খসড়াটা সরকার মানে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত তাদের সংশ্লিষ্ট ওয়েবসাইটে উন্মুক্ত করে দিয়েছে আপনার জন্য, যে আপনি কি ভাবছেন এই আইন নিয়ে আপনি আপনার মতামত জানান, অর্থাৎ জনগণের মতামত জানার জন্য এই সার্কাসটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমি নিশ্চিত যে এই সার্কাসটা পাশ হবে না। এই সার্কাসটা পনেরোই নভেম্বরের মধ্যেই মতামতের যে ব্যাপারটা তৈরি হয়েছে না, এই ব্যাপারটা একটা হাস্যকর পর্যায়ে চলে যাবে এবং হাস্যকর পর্যায়ে যে আইনের যে মানে মানে অসংলগ্নতা রয়েছে সেগুলো নিয়ে একটা হাসি ঠাট্টা তৈরি হবে এবং হাসি ঠাট্টার এক পর্যায়ে এটা বাতিল হয়ে যাবে, সেরকমটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বিভিন্নভাবে বিভিন্ন ইস্যুতে আমরা সরকারের একটা মানে প্রয়োগের চেষ্টা দেখেছি, আবার সেখান থেকে ইউটার্ন নিতেও আমরা তাদের দেখেছি, বারবার ঘটেছে এই ঘটনাগুলো। গণমাধ্যম কি বলছে শিরোনাম দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ টেলিযোগাযোগ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ, ফোনে অশ্লীল বার্তা পাঠালে সর্বোচ্চ দুই বছর জেল এবং দেড় কোটি টাকা জরিমানা। দেড় কোটি টাকা মানে দেড় হাজার টাকা, দেড় লাখ টাকা টাকা না, কিন্তু দেড় কোটি টাকা। অর্থাৎ আপনাকে ফোনে বিভিন্ন মেসেজ আদান প্রদান করতে হলে আগে দেড় কোটি টাকার মালিক হতে হবে নিজেকে নিরাপদ রাখার জন্য, তারপরে ওই কাজগুলো করতে হবে। কি বলছে আইনটা একটু চলুন শুনে দেখি। ডাক টেলিযোগাযোগ বিভাগ সম্প্রতি বাংলাদেশ টেলিযোগাযোগ অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া প্রকাশ করেছে। সেখানে টেলিযোগাযোগ সংক্রান্ত বিভিন্ন অপরাধের জন্য কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। অংশীজন ও সাধারণ নাগরিকদের মতামতের জন্য খসড়াটি বিভাগের ওয়েবসাইটে উন্মুক্ত রাখা হয়েছে। পনেরোই নভেম্বর পর্যন্ত মতামত জানানোর সুযোগ রয়েছে, জনগণ মতামত জানাতে পারবে, যে কথা বলছিলাম। এই খসড়া অধ্যাদেশে রাখা প্রধান বিধান ও শাস্তি সমূহ কি কি একটু চলুন জেনে দেখি। অশ্লীল বা অশোভন বার্তা প্রেরণ, অধ্যাদেশের ধারা ঊনসত্তর অনুযায়ী, ঊনসত্তরের বাংলা কিন্তু সিক্সটি নাইন, সিক্সটি নাইনকে আবার অন্যভাবে ব্যাখ্যা করার দরকার নেই, সিক্সটি নাইন অধ্যাদেশ অ্যাক্ট সিক্সটি নাইন, সিক্সটি নাইনে বলা হচ্ছে টেলিযোগাযোগ বা বেতার যন্ত্রের মাধ্যমে অশ্লীল, ভীতিকর, অপমানজনক বা অশোভন কোনো বার্তা, ছবি বা ভিডিও পাঠালে দুই বছর পর্যন্ত কারাদণ্ড, সর্বোচ্চ দেড় কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড হতে পারে। গুরুতর অপরাধের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রয়েছে। কারাদণ্ডের ব্যাপারটা না হয় বুঝলাম, কিন্তু দেড় কোটি টাকার ইকুয়েশনটা আমরা বুঝলাম না। এই দেড় কোটি টাকার ইকুয়েশন ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয় থেকে যখন এটা আইন হিসেবে মানে প্রকাশ করা হয়, তখন প্রশ্ন আসে যে সরকার মানে টাকাকে আসলে কিছুই মনে করছে না নাকি? ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় পাশাপাশি যে মন্ত্রণালয়টা যে মন্ত্রণালয়টাকে একটা অংশ আলাদা করা হয়েছে আইসিটি বিভাগ, এই আইসিটি বিভাগ মানে নিয়ন্ত্রণ করেও তো একই মন্ত্রণালয়। এই আইসিটি বিভাগের একটা তথ্য আপনাদেরকে শুধু আপডেট করে রাখে। বাংলাদেশে এই মুহূর্তে আপনারা যারা কম্পিউটার ব্যবহার করেন এবং ডিজিটাল এই যুগে দেশ যখন ডিজিটাল হয়েছে, এই দাবি যখন আমরা করছি, সব কিছু ডিজিটালাইজড হয়ে গেছে, তখন একটা কম্পিউটার হার্ড ডিস্কের দাম চার থেকে পাঁচ গুণ বেড়ে গেছে, কম্পিউটার ইকুইপমেন্টসের দাম বেড়ে গেছে। একটা হার্ড ডিস্ক, একটা দশ টেরাবাইটের হার্ড ডিস্ক গত এক বছর আগেও, এক বছর কিংবা কয়েক মাস আগেও যেটা দশ হাজার টাকা এগারো হাজার টাকায় পাওয়া যেত, সেই হার্ড ডিস্কের এখন বাজার মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা। চিন্তা করতে পারেন? বিশ্বাস হচ্ছে না? আপনারা স্টারটেক কিংবা যে যে কোনো একটা ওয়েবসাইটে আপনারা যান, আপনারা প্রয়োজনে এই স্ক্রিনশটটা দেখে দেখে নিন যে এই স্ক্রিনশটে কি বলছে, কি উপায় হয়েছে। দশ হাজার টাকার মাল এখন পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, সেটা এক বছরেরও কম সময়ের ব্যবধানে। তার মানে হচ্ছে যে আপনি যে টাকায় যে টাকায় একটা কম্পিউটার, পুরো একটা কম্পিউটার হয়ে যেত, সেই টাকাতে আপনাকে একটা হাই কনফিগারের কম্পিউটার তৈরি করতে হলে শুধুমাত্র হার্ড ড্রাইভ কিনতে হবে। এর বাইরে তো এসএসডি আছেই, অন্যান্য ব্যাপারগুলো রয়েছে, মাদারবোর্ডের দাম বহু বেড়েছে, মানে সব কিছুর দাম বেড়েছে। এই বাড়া বাড়াটা কি বাড়াটা কি স্বাভাবিক? আপনি দশ হাজার টাকার জিনিস এগারো হাজার টাকা হলো, বারো হাজার টাকা হলো, সেটা মেনে নেওয়া যায় সাময়িক সময়ের জন্য। কিন্তু দশ হাজার টাকার জিনিস যদি পঁয়তাল্লিশ হাজার টাকা হয়, তখন আপনি আপনাকে এই ইকুয়েশনের সঙ্গে মেলাতে হবে যে আপনি একটা বার্তা পাঠালেন, সেই বার্তায় দুই বছর জেল আপনি একদিকে বলছেন, আর একদিকে বলছেন দেড় কোটি টাকা জরিমানা। দেড় কোটি টাকা কখন একটা মামলায় জরিমানা হয়, এই আইন শিখতে হলে এবং শেখাতে হলে আমার মনে হয় যে আইনের নতুন করে একটা স্কুল খুলতে হবে। সেই প্রতিষ্ঠানে কোনো কাজ হবে না যে প্রতিষ্ঠানে আইন উপদেষ্টা অধ্যাপক হিসেবে আইনের ক্লাস করান ছাত্রছাত্রীদের। আরও কি বলা হচ্ছে, বারবার ফোনে বিরক্ত করার ধারা তৈরি করা হয়েছে। সিক্সটি নাইনের পরে সেভেন্টি ধারা, সিক্সটি নাইনে অশ্লীল ব্যাপার রয়েছে। কি অসাধারণ ব্যাপার, সিক্সটি নাইন সিক্সটি নাইনে অশ্লীল ধারা বলা হচ্ছে এবং সেভেন্টি ধারাতে ধারা সত্তর অনুযায়ী যুক্তিসঙ্গত কারণ ছাড়া কাউকে বারবার ফোন করে বিরক্ত করা অপরাধ হিসেবে গণ্য হবে। এটা এটা অপরাধ হিসেবে গণ্য হতেই পারে। এজন্য এক লাখ টাকা জরিমানা বা অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড হতে পারে। এখানে দেখেন দেড় কোটি টাকা থেকে এখানে এক লাখ টাকায় নামছে।
এখানে কারাদণ্ড ছয় মাস আর জরিমানা মাত্র এক লাখ টাকা, অথচ ওখানে কারাদণ্ড দুই মাস, জরিমানা দেড় কোটি টাকা। আপনি চিন্তা করতে পারছেন যে আইন মন্ত্রণালয়ে কি হচ্ছে? এরপরে আসেন আর একটা ধারা, বেআইনিভাবে আড়ি পাতা। বেআইনিভাবে আড়ি পাতা অপরাধ হিসেবে দেখা হচ্ছে, এবার সরকার অপরাধ হিসেবে দেখছে। বেআইনিভাবে আড়ি পাতলে দুই বছরের কারাদণ্ড বা দেড় কোটি টাকা জরিমানার বিধান করা হয়েছে। এখানে দুই বছরের কারাদণ্ড সাথে দেড় কোটি টাকা, আবারও দেড় কোটি টাকা। এখানে এখানে একটা ব্যাপার আসতে পারে, সেটা হচ্ছে যে প্রিয় স্যার, দেড় মানে বেআইনিভাবে আড়ি পাতা যদি অপরাধ হিসেবে গণ্য করেন, তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ শেখ হাসিনার মন্ত্রীদের যে সকল কল রেকর্ড উপস্থাপন করা হচ্ছে এবং যে সকল কল রেকর্ড বাজারে ছেড়ে দেয়া হচ্ছে, সেগুলো কোথা থেকে আসলো? বেআইনিভাবে আড়ি পাতার সিস্টেম এবং যন্ত্রপাতি শেখ হাসিনা সরকারই কিনেছিল এবং শেখ হাসিনা সরকারের ওই যন্ত্র ব্যবহার করেই আপনারা সেগুলো মানে রেকর্ড করে সেগুলো আদালতে পর্যন্ত উপস্থাপন করছেন। তার মানে কি আইনটা শুধুমাত্র জনগণের জন্য হবে নাকি আইনটা সরকারের জন্য হবে? একই দেশে দুই রকম আইন হবে কিনা, যেটা সরকার এটা করতে পারবে কিন্তু জনগণ এটা করতে পারবে না, ব্যাপারটা কি সেটা দাঁড়াবে নাকি অন্য ব্যাপার? ব্যাখ্যাটা পরিষ্কার হওয়া উচিত আমার মনে হয়। খসড়া অধ্যাদেশ অনুযায়ী ইন্টারনেট ভিত্তিক, এখানে মজার ব্যাপার রয়েছে, ইন্টারনেট ভিত্তিক সেবা যেমন ওটিটি প্ল্যাটফর্ম, সামাজিক যোগাযোগ মাধ্যম, online messaging, video streaming app সবই সরকারের অনুমোদনের আওতায় আসতে হবে। এটা ভালো কথা যে এগুলো বিভিন্ন প্ল্যাটফর্ম সরকারের অনুমোদনের আওতায় আসতে হবে। এখন অনুমোদন ছাড়া কারা চালাচ্ছে সেটাও তো একটা বড় ব্যাপার। এসব প্রতিষ্ঠানকে বাংলাদেশে নিবন্ধন নিতে হবে এবং প্রয়োজনে নিরাপত্তা সংস্থাকে তথ্য সরবরাহ করতে হবে। এছাড়া অনুমতিহীন টেলিযোগাযোগ সেবা বা বিদেশি ওটিটি প্ল্যাটফর্ম পরিচালনা করা শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য হবে। বিদেশি ওটিটি প্ল্যাটফর্ম দেশে অনুমতি ছাড়া কোথায় চলছে আমি জানি না। রাষ্ট্রীয় নিরাপত্তা বা আইন শৃঙ্খলার প্রয়োজনে সরকার প্রয়োজনে যে কোনো প্ল্যাটফর্ম স্থগিত বা বন্ধ করতে পারে। এখানে আবার মজার ব্যাপার, মানে সরকারের হাতে কলকবজাটা নিয়ে নিচ্ছে। আপনি মানে অনুমোদনের আওতায় আনেন সেটা ঠিক আছে, কিন্তু অনুমোদন পাওয়া একটা প্ল্যাটফর্ম আপনি মানে এই রাষ্ট্রীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলা, জনশৃঙ্খলা বলা হচ্ছে, জনশৃঙ্খলা মানে হচ্ছে যে কোনো একটা গোষ্ঠী, ধরেন বাংলাদেশে হইচই প্ল্যাটফর্ম চলছে, ভারতের প্ল্যাটফর্ম, আপনি কোনো একটা গোষ্ঠী মিছিল করলো যে হইচইয়ের এই সিরিজটা, এই সিরিজটা চলতে পারবে না, এই সিরিজটা মানে ধর্মের অবমাননা করছে, মিছিল হলো, একটা সমাবেশ হলো, আপনি হুট করে ইয়া করে দিলেন যে বাংলাদেশে এটা বন্ধ হয়ে গেল। মানে সেই অপশনটা রাখা যে যে কোনো প্ল্যাটফর্ম যেন বন্ধ করে দেয়া যায়, এই অপশন রাখা, এটা খুব একটা শুভ লক্ষণ বলে মনে হচ্ছে না। এই খাতে একটি স্বাধীন নিয়ন্ত্রক সংস্থা হিসেবে বাংলাদেশ টেলিযোগাযোগ কমিশন গঠন হবে। যদি সেটা সত্যিই গঠন হয় এবং সেটা যদি নিরপেক্ষ একটা কমিশন গঠন হয়, সেটা একটা ভালো উদ্যোগ যে টেলিযোগাযোগ কমিশন গঠিত হবে এবং সেই টেলিযোগাযোগ কমিশন লাইসেন্স প্রদান করবে, সব কিছু নিয়ম ইয়া ব্যাপার স্যাপারগুলো দেখবে। কিন্তু তার আগেই, সেই কমিশন গঠন করার আগেই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে অভিযোগ যে তারা ঢালাওভাবে তাদের নিজের কাছের লোকজন, দলের লোকজনের জন্য টেলিভিশনের লাইসেন্স দিয়ে দিয়েছিল এবং বাংলাদেশে এই মুহূর্তে প্রায় বাহান্নটা টেলিভিশন চ্যানেলের লাইসেন্স রয়েছে, সেই একই কাজ তো আপনারা করেছেন। এই কমিশন গঠন করার আগেই, নিরপেক্ষ একটা কমিশন তৈরি করার আগেই দুইটা টেলিভিশন চ্যানেলের লাইসেন্স দেওয়া হয়েছে দুইজন এনসিপি নেতাকে। তাহলে আপনারা কি আইনের মধ্যে আছেন? আইনের মধ্যে থেকে কর্মকাণ্ড করছেন? এই প্রশ্নগুলো বারবার বিভিন্ন দিক থেকে উঠছে এবং তার জবাবে তথ্য উপদেষ্টা বলছেন কি যে আমরা কোনো গণমাধ্যম বন্ধ করতে চাই না, আমরা নতুন মানে জুলাই চেতনার কথা বলবে, এই চেতনার কথা বলার জন্য আমরা নতুন গণমাধ্যম দিয়েছি এবং আরও দেব। তার মানে হচ্ছে যে আপনি প্রথমেই গণমাধ্যম আসার আগেই বলে দিচ্ছেন যে এটা একটা পক্ষের গণমাধ্যম হবে, মানে এটা স্পেসিফিক কিছু মানুষের কথা বলবে, বাংলাদেশের সবার মানুষের কথা বলবে না, এটা এটা পক্ষপাতিত্ব করবে। তো পক্ষপাতিত্ব আপনি যদি জুলাই মানে আন্দোলনের কথা বলে এক ধরনের পক্ষপাতিত্বের কথা বলেন, তাহলে তো বৈষম্য তৈরি হলো। যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, যে বৈষম্য দূর করতে আমরা সংগ্রাম করলাম, সেই সংগ্রাম করার পর আবার নতুন করে আমরা বৈষম্য তৈরি করছি। সব মিলিয়ে আমার মনে হয় যে কোনো হিসাবই মিলছে না। তবে আপনাকে অবশ্যই ওই কি বলবো ধারা সিক্সটি নাইনটা মনে রাখতে হবে। মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, যে কোনো জায়গায় মেসেজ করার ব্যাপারে কিংবা ছবি পাঠানোর ব্যাপারে খুব সাবধান। দেড় কোটি টাকার মালিক যদি না হন তাহলে কিন্তু আপনার বিপদ রয়েছে। দর্শক, আপনার ভাবনা জানিয়ে আমাকে যেমন আমাদের প্ল্যাটফর্মের কমেন্ট বক্সে যেমন লিখতে পারেন, তেমনি টেলিযোগাযোগের ওয়েবসাইটে গিয়েও এই যে ধারা তৈরি করা হয়েছে, নতুন যে আইন তৈরি করা হয়েছে সিক্সটি নাইন, সেই আইনের পরিপ্রেক্ষিতে আপনার মতামত সেখানেও জানাতে পারেন।